আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দশ মে দু হাজার চব্বিশ শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে, দেখতেই পাচ্ছেন এই পত্রিকাতে কিন্তু প্রথম পাতায় আপনারা বড় বড় যে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আমি টোটাল হিসাব করে দেখেছি প্রায় দশ হাজারের কাছাকাছি বেসরকারি চাকরি সহ প্রায় দশ হাজারের কাছাকাছি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সার্কুলার আপনারা পেয়ে যাবেন। সো এখানে কিন্তু সরকারি বেসরকারি সবগুলো নিয়োগ বিজ্ঞপ্তিই আছে। আমি আপনাদেরকে এ টু জেড চারটা পেজ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সো আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। পুরো এক সপ্তাহে যতগুলো সরকারি এবং বেসরকারি চাকরি আছে সেগুলো কিন্তু আপনারা এই পত্রিকাটিতে পেয়ে যাবেন। আর মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন নিত্য নতুন যে সরকারি চাকরি নিয়ে কিন্তু আমি আপডেট ভিডিও তৈরি করি, আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই অবশ্যই এই চাকরির আপডেটগুলো আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। তো চলুন কথা না বলে দেখে নেওয়া যাক এই যে দশ মে দু হাজার চব্বিশ শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি নিয়ে আলোচনা করব। আর যাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাটির পিডিএফ ফাইল প্রয়োজন পড়বে তারা ভিডিও শেষে দেখবেন, আমি বলে দেবো কিভাবে আপনারা এটি খুব সহজে পিডিএফ ফাইলটা চারটা পেজে ডাউনলোড করতে পারবেন। আজকে আমি প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, আমি কিন্তু জুম করে নিয়েছি যাতে আপনাদের সবার স্পষ্টভাবে দেখা যায়। দেখেন এখন কিন্তু স্পষ্টভাবে ধরতে পারতেছেন, হ্যাঁ। সো দেখেন গাজীপুর সিটি কর্পোরেশনে কিন্তু তিনশো পঞ্চাশ জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে দুইশো জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। নিরাপত্তা প্রহরী নেওয়া হবে তিরিশ জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। পরিবহন ড্রাইভার নেওয়া হবে চল্লিশ জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। ইলেকট্রিক্যাল কর্মী নেওয়া হবে তিরিশ জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। পাম্প অপারেটর নেওয়া হবে তিরিশ জন, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। এরপর দেখতে পাচ্ছেন ডাক বিতরণ নেওয়া হবে বিশ জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। এখানে কিন্তু আবেদনের প্রসেসটা দেয়া আছে, আপনারা এটা একটু ভালোভাবে দেখবেন। আগামী বিশ তারিখ হচ্ছে আবেদন করার শেষ তারিখ। আবেদনের প্রসেসটা এখানে দেয়া আছে, আপনারা বিস্তারিত এখানে কিন্তু পেয়ে যাবেন। সো এরপর আমরা আলোচনা করব বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে কিন্তু আটচল্লিশ জন লোক নিয়োগ করার জন্য একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সহকারী পরিচালক নেওয়া হবে, সহকারী প্রোগ্রামার নেওয়া হবে, সহকারী মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার নেওয়া হবে, পরিবহন কর্মকর্তা নেওয়া হবে, কম্পিউটার অপারেটর নেওয়া হবে, হিসাবরক্ষক নেওয়া হবে, ক্যাশিয়ার নেওয়া হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে। বাকি অংশটুকু আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহে কিন্তু দুইশো একষট্টি জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে দেখতেই পাচ্ছেন ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে তিনজন, ড্রাইভার নেওয়া হবে তিনজন, স্বাস্থ্য সহকারী পদেই নেওয়া হবে দুইশো একত্রিশ জন। এই পদগুলোতে কিন্তু আপনারা অষ্টম এইচএসসি পাশে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে পাঁচজন, স্টোর কিপার নেওয়া হবে বারো জন, পরিসংখ্যানবিদ নেওয়া হবে সাতজন। তো এখানে কিন্তু এ টু জেড দেওয়া আছে, আবেদনের প্রসেসটা এখানে দেওয়া আছে, লিঙ্কে ঢুকে আবেদন করতে হবে। বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর কর কমিশনার অঞ্চল বাইশে ঢাকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একশো দুই জন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটর নেওয়া হবে, প্রধান সহকারী নেওয়া হবে, উচ্চমান সহকারী নেওয়া হবে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে, অফিস সহায়ক নেওয়া হবে। এই পদগুলোতে আপনারা এসএসসি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। প্রথম পৃষ্ঠার পর কিন্তু দ্বিতীয় পৃষ্ঠায় কিন্তু আপনারা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জে একশো চুয়াত্তর জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট একজন, ড্রাইভার পাঁচজন, স্বাস্থ্য সহকারী একশো ছেচল্লিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন, স্টোর কিপার ছয়জন, কীটতত্ত্ব টেকনিশিয়ান হলো একজন, এরপর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হলো একজন, পরিসংখ্যানবিদ হলো পাঁচজন। এগুলোতে আপনারা J S C, H S C, honours, masters পাশে আবেদন করতে পারবেন। বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর কর কমিশনার অঞ্চল কর একুশ ঢাকায় একশো এগারো জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কম্পিউটার অপারেটর নেওয়া হবে, প্রধান সহকারী নেওয়া হবে, উচ্চমান সহকারী নেওয়া হবে, কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একুশ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে চব্বিশ, অফিস সহায়ক নেওয়া হবে তেইশ। বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর নেওয়া হবে সিভিল সার্জনের কার্যালয়ে টাঙ্গাইলে দুইশো উনিশ জন নেওয়া হবে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এরপর স্বাস্থ্য সহকারী পদটা দেখেন আছে একশো বিরানব্বই জন লোক নিয়োগ করা হবে, ড্রাইভার নেওয়া হবে। হ্যাঁ, প্রথম পাতার পরে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। কর কমিশনার অঞ্চল আঠারোয় ঢাকায় একশো তিন জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কম্পিউটার অপারেটর, প্রধান সহকারী, উচ্চমান সহকারী, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহায়ক। হ্যাঁ, এগুলোতে আপনারা এসএসসি ও এইচএসসি পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বাকি অংশটুকু তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর উৎসের কর ব্যবস্থাপনা ইউনিট ঢাকায় এখানে আঠারো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কম্পিউটার অপারেটর, প্রধান সহকারী, উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহায়ক নেওয়া হবে। এসএসসি, এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এবার কর কমিশনার কার্যালয় ঢাকায় ষোলো অঞ্চলে তিরানব্বই জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কম্পিউটার অপারেটর, প্রধান সহকারী, উচ্চমান সহকারী, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহায়ক নেওয়া হবে। এসএসসি ও এইচএসসি পাশে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। সো এরপর দেখতে পাচ্ছেন খুলনা বিশ্ববিদ্যালয়ে আঠারো জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু দেওয়া আছে। রুরাল পাওয়ার কোম্পানিতে চোদ্দ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখেন প্রত্যেকটা পদের বিবরণ সহ এ টু জেড শিক্ষাগত যোগ্যতা সহ বিস্তারিত আলোচনা করা আছে। তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর ভেড়ামারা পৌরসভা কার্যালয়ে ছয় জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হিসাব সহকারী নেওয়া হবে, কোষাধ্যক্ষ নেওয়া হবে, সহকারী লাইসেন্স পরিদর্শক নেওয়া হবে, সার্ভেয়ার নেওয়া হবে, কার্য সহকারী নেওয়া হবে, রোড রোলার চালক নেওয়া হবে। সো এখানে কিন্তু আপনারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন, ঠিক আছে। বন্ধুরা, আমরা কিন্তু প্রথম পাতার মূল মূল যে সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। এখন আমরা সরাসরি চলে যাব শেষের পৃষ্ঠায়, কারণ প্রথম এবং শেষের পৃষ্ঠায় মূল মূল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো থাকে। আর যাদের এই পত্রিকাটি প্রয়োজন পড়বে পিডিএফ ফাইল, তারা ভিডিও ডেসক্রিপশনটা চেক করে দেখবেন, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। আমাদের ওয়েবসাইটে ঢুকে আপনি খুব সহজে যে পিডিএফ লিঙ্কটা দেওয়া আছে সেই পিডিএফ লিঙ্কে ঢুকে কিন্তু এই পত্রিকার পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা ওইখানে একটু কষ্ট করে দেখে নেবেন। তো আমরা কিন্তু চতুর্থ পৃষ্ঠায় চলে এসেছি। চতুর্থ পৃষ্ঠায় প্রথমে দেখতে পাচ্ছেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে একান্ন জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা এখানে বিস্তারিত পেয়ে যাবেন। তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। আর যারা পত্রিকাটি ডাউনলোড করবেন তারা তো অবশ্যই স্পষ্টভাবে সব কিছু দেখতে পারবেন। কবি কাজী নজরুল ইসলামিক বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চারজন লোক নিয়োগ করা হবে, এখানে বিস্তারিত দেওয়া আছে, এটা পরে দেখে নেবেন। সেই সাথে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালীতে এগারো জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে, আপনারা এটা ভালোভাবে দেখে নেবেন। এরপর বিএএফ শাহীন কলেজ ঢাকায় তেতাল্লিশ জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখেন সবকিছু স্পষ্টভাবেই দেখা যাচ্ছে, আপনারা এখানে আবেদনের প্রসেসটা সহ যাবতীয় তথ্য কিন্তু পেয়ে যাবেন। এরপর বন্ধুরা জেলা প্রশাসক খাগড়াছড়ি, মানে খাগড়াছড়ির ডিসি অফিসে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেলা প্রশাসক চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গায় কিন্তু পাঁচ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখেন বিস্তারিত দেওয়া আছে, তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে তিনজনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পুরুষ নেওয়া হবে অফিস সহায়ক তিনজন। এখানে এস এস সি পাশ হলে আবেদন করা যাবে। অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষে তিনজনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কম্পিউটার অপারেটর নেওয়া হবে ও কারিগরি সহকারী নেওয়া হবে, ঠিক আছে। এরপর ডিজিকন টেকনোলজিতে চল্লিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল দুজনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরপর বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই সাথে যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসে পঞ্চাশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। এরপর আপনারা ডান পাশে আরও দেখতে পারবেন বোরহানউদ্দিন বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় জনের। সো এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে, আপনারা এটা এখান থেকে ভালোভাবে দেখে বুঝে শুনে আবেদনটি করতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত শেষের পৃষ্ঠায় দেখবেন কিছু বেসরকারি চাকরি দেওয়া আছে, যেমন R F L, U S Bangla, D B L group, Belmont group, Pran group, Uttara motors, Akij food and beverage, Promi agro foods, এগুলো কিন্তু বেসরকারি চাকরি, ঠিক আছে। আপনারা পত্রিকাটি ডাউনলোড করে আপনারা বিস্তারিত দেখে বুঝে শুনে তারপর কিন্তু আবেদনটি করবেন। তো বন্ধুরা এই ছিল দশ মে দু হাজার চব্বিশ শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি নিয়ে আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।